ইসলাম ধর্ম গ্রহণ করেছেন জনপ্রিয় ডাচ অভিনেতা ও মডেল ডনি রোয়েলভিঙ্ক। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে বিষয়টি। নেদারল্যান্ডসের সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, স্থানীয় এক মসজিদে জুমার নামাজের পর মুসল্লিদের সামনে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। তার ইসলাম ধর্ম গ্রহণের মুহূর্তের একটি ভিডিও সামাজিক মাধ্যমে নিজেই প্রকাশ করেছেন অভিনেতা।
لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
ক্যাপশনে লিখেছেন, আমি জানি আপনারা আমাকে অনুসরণ করেন। আপনারা অনেকেই হয়তো জানেন গতকাল আমার জীবনের একটি বিশেষ দিন ছিল। ডনি রোয়েলভিঙ্কের ইসলামের প্রতি আগ্রহী হওয়ার বিষয়ে the Telegraph লিখেছে, 2022 সালে বন্ধুদের সঙ্গে একটি ফিটনেস ভিডিও শ্যুট করার সময় তিনি আহত হয়েছিলেন। সে দুর্ঘটনায় তার পাঁচটি পাঁজর ভেঙে যাওয়ার কয়েক সপ্তাহ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। একই বছর অভিনেতার অন্ডকোষ ক্যান্সার ধরা পড়ে। ওই দুটি ঘটনায় তিনি একেবারে ভেঙে পড়েন। হৃদয়ে প্রশান্তি খুঁজতে থাকেন। শেষ পর্যন্ত ইসলাম ধর্মে শান্তি খুঁজে পান এই অভিনেতা। এরপর তিনি ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন।